আমি তেলাওয়াত করেছি সূরা তাওবা।
আমি তেলাওয়াত করেছি সূরা তাওবা।
তাওবা নামে একটি সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাজিল করেছেন।
তাওবা নামে একটি সূরা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নাযিল করেছেন।
তাওবা শব্দের শাব্দিক অর্থ হলো,
তাওবা শব্দের শাব্দিক অর্থ হলো, তাওবা অর্থ হলো ফিরে আসা।
তাওবা অর্থ হলো ফিরে আসা। তাওবা অর্থ কি?
তাওবা অর্থ কি?
ফিরে আসা।
ফিরে আসা।
কেমন ভাবে ফিরে আসা?
কেমন ভাবে ফিরে আসা?
আমার আপনার চলা ফেরাতে, লেনদেনে, মুআমালাত, মুআশারাত যত ধরনের কাজকর্ম রয়েছে, এই সকল কাজকর্ম যদি ইসলামী শরীয়ত, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি না হয়, কোরআন সুন্নাহ বিরোধী যদি হয়, তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কাজ থেকে ফিরে এসে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার নামই হলো তওবা।
আমার আপনার চলা ফেরাতে, লেনদেনে, মুআমালাত, মুআশারাত, যত ধরনের কাজকর্ম রয়েছে, এই সকল কাজকর্ম যদি ইসলামী শরীয়ত, কোরআন সুন্নাহ অনুযায়ী না হয়, কোরআন সুন্নাহ বিরোধী যদি হয়, তাহলে কোরআন সুন্নাহ বিরোধী কাজ থেকে ফিরে এসে কোরআন সুন্নাহ অনুযায়ী চলার নামই হলো তওবা।
বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো?
অতীতের যত অশ্লীল গর্হিত কাজ রয়েছে, সে কাজ থেকে ফিরে এসে ভালো কাজ করার নামই হলো তওবা।
অতীতের যত অশ্লীল গর্হিত কাজ রয়েছে, সে কাজ থেকে ফিরে এসে ভালো কাজ করার নামই হলো তওবা।
তওবা শব্দের আরো অনেক অর্থ রয়েছে, অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা।
তওবা শব্দের আরো অনেক অর্থ রয়েছে, অনুতপ্ত হওয়া, অনুশোচনা করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক কথায় আমরা এই শাব্দিক অর্থ এইভাবে ধরতে পারি যে পূর্বের যত ধরনের গুনার কাজ করেছি সব গুনাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাস তওবা করে আল্লাহ পাকের সামনে আমরা ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ অতীতে যা করেছি আর জীবনে করব না, আজকে খাস তওবা করলাম, তোমার দলে শামিল হলাম, তোমার পক্ষেই থাকবো, যতদিন তুমি আমাকে হায়াত দাও ততদিন তোমার পথ, তোমার মত, তোমার রসুলের পথ, রসুলের মত ছাড়া এই পৃথিবীতে আমি পদস্খলন করব না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক কথায় আমরা এই শাব্দিক অর্থ এইভাবে ধরতে পারি যে পূর্বের যত ধরনের গুনার কাজ করেছি সব গুনাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাস তওবা করে আল্লাহ পাকের সামনে আমরা ইস্তিগফার করে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ অতীতে যা করেছি আর জীবনে করব না, আজকে খাস তওবা করলাম, তোমার দলে শামিল হলাম, তোমার পক্ষেই থাকবো, যতদিন তুমি আমাকে হায়াত দাও ততদিন তোমার পথ, তোমার মত, রসুলের পথ, রসুলের মত ছাড়া এই পৃথিবীতে আমি পদস্খলন করব না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এর নাম হলো তওবা।
এর নাম হলো তওবা।
সকালে তওবা করি, বিকাল আসতে পারে না, তওবা ভঙ্গ হয়ে যায়।
সকালে তওবা করি, বিকাল আসতে পারি না, তওবা ভঙ্গ হয়ে যায়।
আছে কিনা?
আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
কথা বলেন, আছে কিনা?
সম্মানিত উপস্থিতি, এই সূরার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর তিনজন সাহাবীর তওবা আল্লাহ তাআলা খুব পছন্দ করেছেন।
সম্মানিত উপস্থিতি, এই সূরার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবীর তওবা আল্লাহ তাআলা খুব পছন্দ করেছে।
কয়জন সাহাবী?
কয়জন সাহাবী?
তিনজন সাহাবী।
তিনজন সাহাবী।
তাবুক যুদ্ধের দামামা বেজে উঠল।
তাবুক যুদ্ধের দামামা বেজে উঠল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে বের হওয়ার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কথা বললেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে বের হওয়ার জন্য সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কথা বললেন।
ঠিক সেই মুহূর্তে তাবুক যুদ্ধ যখন বেজে উঠল, তখন মানুষের একটা পরিবেশ পরিস্থিতি কেমন ছিল, বর্তমান এখন আমরা যে পরিবেশ পরিস্থিতির মধ্যে রয়েছি ঠিক অনুরূপ পরিবেশ পরিস্থিতি সেই সময় বিরাজমান ছিল।
সেই মুহূর্তে তাবুক যুদ্ধ যখন বেজে উঠল, তখন মানুষের একটা পরিবেশ পরিস্থিতি কেমন ছিল, বর্তমান এখন আমরা যে পরিবেশ পরিস্থিতির মধ্যে রয়েছি ঠিক অনুরূপ পরিবেশ পরিস্থিতি সেই সময় বিরাজমান ছিল।
আপনাদেরকে আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
আপনাদেরকে আমি উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন।
যেমন আমরা নয়া বাজারবাসী যারা আছি, এখন সবাই আমরা মৌসুমি ফসল নিয়ে ব্যস্ত, ব্যস্ত কিনা?
যেমন আমরা নয়া বাজারবাসী যারা আছি, এখন সবাই আমরা মৌসুমি ফসল নিয়ে ব্যস্ত, ব্যস্ত সবাই রসুন লাগানো, পাকা ধানগুলো কেটে বাড়িতে আনার জন্য, গলা ভর্তি করার জন্য আমরা সবাই পেরেশান, ঠিক কিনা বলেন?
সবাই রসুন লাগানো, পাকা ধানগুলো কেটে বাড়িতে আনার জন্য, গলা ভর্তি করার জন্য আমরা সবাই পেরেশান, ঠিক কিনা বলেন? অনেকে আজকের মাহফিলে আমার মনে হয় এমনও হতে পারে, অনেকে এরকম সংকল্প করেছে, আজকের মাহফিল যদি করি, মাহফিলে যদি অ্যাটেন্ড করি, তাহলে আগামীকালকে আমি মাঠে কাজ করতে পারবো না।
অনেকে আজকের মাহফিলে মনে হয় এমনও হতে পারে, অনেকে এরকম সংকল্প করেছে, আজকের মাহফিল যদি করি, মাহফিলে যদি অ্যাটেন্ড করি, আগামীকালকে আমি মাঠে কাজ করতে পারবো না।
সুতরাং এই যুবকরা ভুল সিদ্ধান্ত নিয়েছে, এই মাহফিল আমি যাব না।
সুতরাং এই যুবকরা ভুল সিদ্ধান্ত নিয়েছে, এই মাহফিলে আমি যাব না।
এরকম পণ করে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে অনেক মানুষ গড়িমসি করে চানাচুরের দোকানে, বিভিন্ন বাজারে, বিভিন্ন জায়গায় বসে অহেতুক সময় কাটাচ্ছে, ঠিক কিনা বলেন?
এরকম করে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে অনেক মানুষ গরিবসি করে চানাচুরের দোকানে, বিভিন্ন বাজারে, বিভিন্ন জায়গায় বসে অহেতুক সময় কাটাচ্ছে, ঠিক কিনা বলেন?
আজকের এই তাফসির মাহফিল ছাড়াও আমার মনে হয় প্রতিদিন যারা মাঠে শ্রমিক হিসাবে কাজ করে, আমরা বাস্তবে দেখি প্রায় দিন 9টা 10টা 12টা পর্যন্ত তারা চাষতলে বসে, সিডির ঘরে বসে, টিভির ঘরে বসে চোখ বড় বড় করে ল্যাংটা উলঙ্গ অপসংস্কৃতি দেখে, তাদের শরীরের মধ্যে কোনো পেরেশান আসে না।
আজকের এই মাহফিল ছাড়াও আমার মনে হয় প্রতিদিন যারা মাঠে শ্রমিক হিসাবে কাজ করে, আমরা বাস্তবে প্রায় দিন 9টা 10টা 12টা পর্যন্ত তারা চাষতলে বসে, সিঁড়ির ঘরে বসে, টিভির ঘরে বসে বড় বড় করে ল্যাংটা উলঙ্গ অপসংস্কৃতি দেখে, তাদের শরীরের মধ্যে আসে না।
আজকে এক শ্রেণীর মুনাফিক চক্র, এক শ্রেণীর তাগুত শক্তি আজকে আমাদের অন্তরের মধ্যে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তানের রূপ ধারণ করে ইসলামী সংস্কৃতি থেকে, ইসলামী কর্মকাণ্ড থেকে এই যুবকদেরকে হটানোর পায়তারা করছে, ঠিক না বলেন?
আজকে চক্র, এক তাগুত শক্তি আজকে আমাদের অন্তরের মধ্যে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে মিনাল নাস, মানুষ শয়তানের রূপ ধারণ করে ইসলামী সংস্কৃতি থেকে, ইসলামী কর্মকাণ্ড থেকে এই যুবকদেরকে হটানোর পায়তারা করছে, ঠিক না বলে?
আমাদের ফিরে আসতে হবে।
আমাদের ফিরে আসতে হবে।
আমাদের কি করতে হবে?
আমাদের কি করতে হবে?
ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে।
সম্মানিত উপস্থিতি, এই পরিবেশ পরিস্থিতির মধ্যে তাবুক যুদ্ধের যখন দামামা বেজে উঠল, আল্লাহ রসুল বললেন, কার কতটুকু সহযোগিতা আছে আজকে সহযোগিতা করো।
সম্মানিত উপস্থিতি, এই পরিবেশ পরিস্থিতির মধ্যে তাবুক যুদ্ধের যখন দামামা বেজে উঠল, আল্লাহ রাসূল কার কতটুকু সহযোগিতা আছে সহযোগিতা করো।
সবাই সহযোগিতা করলেন।
সবাই সহযোগিতা করলেন।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আজকে সুযোগ পেয়েছি, আজকে ইচ্ছা মতো দান করব।
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আজকে সুযোগ পেয়েছি, আজকে ইচ্ছা মতো দান করব।
আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন যখন সাহাবী
আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সাহাবী আজমাইনদেরকে বললেন, যুদ্ধের জন্য কার কতটুকু সহযোগিতা আছে, কার কতটুকু সহযোগিতা করার মতো অবস্থা রয়েছে, তোমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করো।
আজমাইনদেরকে বললেন, তাবুক যুদ্ধের জন্য কার কতটুকু সহযোগিতা আছে, কার কতটুকু সহযোগিতা করার মতো অবস্থা রয়েছে, তোমরা অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করো। সব সাহাবীরা স্বতঃস্ফূর্তভাবে সেদিন যার যতটুকু সাধ্য তারা দান করলো।
সব সাহাবীরা স্বতঃস্ফূর্তভাবে সেদিন যার যতটুকু সাধ্য তারা দান করলো।
কেউ অর্ধেক মালকে, সমস্ত সম্পদকে অর্ধেক করলো, অর্ধেক বাড়িতে রেখে আসলো, অর্ধেক আল্লাহর রাস্তায় দিয়ে দিল।
কেউ অর্ধেক মালকে, সমস্ত সম্পদকে অর্ধেক করলো, অর্ধেক বাড়িতে রেখে আসলো, অর্ধেক আল্লাহর রাস্তায় দিয়ে দিল।
কেউ তিন ভাগ করলো, দুই ভাগ রাখলো, এক ভাগ দিয়ে দিল।
কেউ তিন ভাগ করলো, দুই ভাগ রাখলো, এক ভাগ দিয়ে দিল।
কেউ তিন ভাগ করে এক ভাগ রাখলো, দুই ভাগ আল্লাহকে দিয়ে দিল।
কেউ তিন ভাগ করে এক ভাগ রাখলো, দুই ভাগ আল্লাহকে দিয়ে দিল।
যার যতটুকু সাধ্য সে ততটুকু অনুযায়ী আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ব্যয় করা শুরু করলো।
যার যতটুকু সাধ্য সে ততটুকু অনুযায়ী আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ব্যয় করা শুরু করলো।
আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীদের সাহাবী আজমাইনদের সামনে বললেন, আমার আবু বকর কোথায়, আমার আবু বকর কোথায়?
আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামনে বললেন, আমার আবু বকর কোথায়, আমার আবু বকর কোথায়?
আল্লাহর নবী এই কথা বলতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন।
আল্লাহর নবী এই কথা বলতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি পোটলায় করে গাঁটটি করে আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের সামনে এসে দণ্ডায়মান।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটি পোটলায় করে গাঁটটি করে আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের সামনে দণ্ডায়মান।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক।
ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তুমি কতটুকু সম্পদ বাড়িতে রেখেছো আর কতটুকু সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয়ের জন্য তুমি নিয়ে এসেছো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, তুমি কতটুকু সম্পদ বাড়িতে রেখেছো আর কতটুকু সম্পদ তুমি আল্লাহর রাস্তায় ব্যয়ের জন্য তুমি নিয়ে এসেছো?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার বাড়িতে আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া কিছু নাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমার বাড়িতে আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া কিছু নাই।
আমার বাড়িতে শুধু আল্লাহ আল্লাহ রাসূল রয়েছে, আর কিছু নাই, সব নিয়ে এসেছি।
আমার বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূল রয়েছে, আর নাই, সব নিয়ে এসেছি।
পোটলা খোলা হলো, দেখা গেল ওখানে ছোট্ট ছোট্ট লবণের বাটি পর্যন্ত সেখানে পাওয়া গেল।
খোলা হলো, দেখা গেল ওখানে ছোট্ট লবণের বাটি পর্যন্ত সেখানে পাওয়া গেল।
সম্মানিত উপস্থিতি, সবাই সেদিন স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ রসুলকে সহযোগিতা করলেন।
সম্মানিত উপস্থিতি, সবাই সেদিন স্বতঃস্ফূর্তভাবে আল্লাহ রাসূলকে সহযোগিতা করলেন।
যখন যুদ্ধের দমমা বেজে উঠল, তার মধ্যে তিনজন সাহাবী, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মোরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী সেদিন গরিবসী করে, অলসতা করে তারা যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছিলেন না।
যখন বেজে উঠল, তার মধ্যে তিনজন সাহাবী, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরারা ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবী সেদিন গরিবসী করে অলসতা করে তারা যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছিলেন না।
বিনা যুদ্ধে আল্লাহ রসুলের জয় হলো। এই তিনজন সাহাবী নিজেকে আর সামাল দিতে পারছেন না।
পারছেন না, আরে কি ভুলটা করলাম, আল্লাহর নবীর সঙ্গে কেন ময়দানে গেলাম না।
আহারে কি ভুলটা করলাম, আল্লাহর নবীর সঙ্গে কেন যুদ্ধের ময়দানে গেলাম না? আফসোস এরকম হয় না?
আফসোস এরকম হয় না?
এই কথা বলেন, হয় কিনা?
হয় কিনা?
অনেক সময় অনেকেই আফসোস করবে, আহারে এই তাফসির মাহফিল হলো, আমার গ্রামে যুবক ভাইরা এরকম সুন্দর একটা আয়োজন করলো, কতদিন পর, প্রায় 15 বছর 16 বছর পরে এত বড় একটা আয়োজন করলো, আর আমি ঢাকাতে বসে আছি, আমি রাজশাহীতে বসে আছি, আমি দেশের বাহিরে আছি।
অনেকে আফসোস করবে, আরে এই তাফসীর মাহফিল হলো, আমার গ্রামে যুবক ভাইরা এরকম একটা আয়োজন করলো, কতদিন পর, প্রায় 15 বছর 16 বছর পরে এত বড় একটা আয়োজন করলো, আমি ঢাকাতে বসে আছি, আমি রাজশাহীতে বসে আছি, আমি দেশের বাহিরে আছি, কি কপালটা আমার, যুবকদের সাথে আমি ভাবে অংশগ্রহণ করতে পারলাম না।
কি কপালটা আমার, এই যুবকদের সাথে আমি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারলাম না। এরকম আফসোস অনেকে করছে না?
এরকম আফসোস অনেকে করছে না, কথা বলেন, করছে কিনা?
কথা বলেন, করছে কিনা? করছে।
করছে।
আর আমরা সুযোগ পেয়ে এখানে অংশগ্রহণ করছি না।
আমরা এখানে অংশগ্রহণ করছি না, ওরাও আফসোস করছে, আর যারা অংশগ্রহণ করে নাই তারা আফসোস করবে।
ওরাও আফসোস করছে, আর যারা অংশগ্রহণ করে নাই তারা আফসোস করবে। আর এখানে যারা এসে উপস্থিত হয়েছে তারা সবাই আল্লাহ রাব্বুল আলামিন আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল, ডান দিকস্থ বাম দিকস্থ ভাগ করেছেন।
আর এখানে যারা এসে উপস্থিত হয়েছে তারা সবাই আল্লাহ রাব্বুল আলামিন আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল, ডান দিকে ভাগ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী হিসাবে আমল নামায় যখন ডান হাতে পাবে, সেই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডানপন্থী হিসাবে আমল নামায় যখন ডান হাতে পাবে, সেই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কোরআনের মাহফিলে কোরআনের তাফসীর কোরআন থেকে যদি আলোচনা হয়, এখানে কোনো নেতার কোনো ব্যক্তি তন্ত্র আলোচনা হয় না, সরাসরি আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়।
আলোচনা হয়, এখানে কোনো নেতার ব্যক্তি আলোচনা হয় না, আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা হয়।
বলেন তো এটা জান্নাতের বাগান কিনা?
বলেন তো এটা জান্নাতের বাগান কিনা?
কথা বলেন, এটা জান্নাতের বাগান হয়ে যায়।
কথা বলেন, এটা জান্নাতের বাগান।
সম্মানিত উপস্থিতি, এই তিনজন সাহাবীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন খুব আল্লাহ তাআলা খুব পছন্দ করলেন।
সম্মানিত উপস্থিতি, এই তিনজন সাহাবীর তওবা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা পছন্দ করলেন।
সূরা তাওবার মধ্যে এই তিনজন সাহাবীর তওবা সম্পর্কে আয়াত নাজিল করেছেন।
সূরা তাওবার মধ্যে তিনজন সাহাবীর তওবা সম্পর্কে আয়াত নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘায়িত করব না, আমি সরাসরি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি সে আয়াতের উপরে ইনশাআল্লাহ আমি কথা বলছি।
সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘায়িত করব না, আমি সরাসরি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতের উপরে ইনশাআল্লাহ আমি কথা বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফি সাবিলিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মা লাকুম, তোমাদের কি হলো, ইযা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হয়, ইনফিরু ফি সাবিলিল্লাহ, তোমরা বের হয়ে যাও আল্লাহর রাস্তায়, ইসাকালতুম ইলাল আরদ, তখন তোমরা জমিনকে আঁকড়িয়ে ধরো। কারণটা কি? কথাটা কার? ইনফিরু, এখানে আমরের থেকে আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ইনফিরু, বের হয়ে যাও, ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায়, তখন তোমরা গড়িমসি করে জমিনকে আঁকড়িয়ে ধরো। কারণটা কি? আল্লাহ তাআলা ইমানদারকে উদ্দেশ্য করে বলেছেন, এখানে কাফির মুশরিকদেরকে উদ্দেশ্য করেন নাই, এখানে নাস শব্দ ব্যবহার করেন নাই, মানুষ জাতিদেরকে উদ্দেশ্য করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আল্লাহ তাআলা বলছেন হে ইমানদারগণ, ঈমান আনো, ঈমান আনার মতো ঈমান আনো। এমন ঈমান আনবা যে ঈমানকে কেউ যেন কখনো যেন তোমাকে ঈমান হারা করতে না পারে, কেউ যেন তোমাকে ধোকা দিয়ে বোকা বানাইতে না পারে। তুমি এমন ইমানদার হবে তোমাকে যেন ভুল কথা বলে ঈমান থেকে যেন কেউ তোমাকে বিচ্ছিন্ন করতে না পারে, এমন ইমানদার হতে হবে। সম্মানিত হাজিরিন, ইমানদার ব্যক্তিদের কথা যদি বলি তাহলে আমরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র সম্পর্কে আলোচনা করলে আমরা বুঝতে পারবো কেমন ইমানদার তিনি ছিলেন। উমাইয়া ইবনে খালফ হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত কষ্ট দিয়েছে। উত্তপ্ত মরুভূমির উপরে বেলালকে এমন ভাবে পেরেক মেরে এমন ভাবে তাকে সেখানে শায়েস্তা করেছে, বেলালের মুখ থেকে আহাদ শব্দটা বন্ধ করার জন্য তার উপরে স্টিম রোলার চালিয়েছে, নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ করেছে। কিন্তু বেলাল আল্লাহর প্রতি এক বিন্দু পরিমাণ ঈমান হারা হন নাই। আহাদ আহাদ শব্দ বলে তিনি ইস্তেকামাত রয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাস্তা বের হতে হবে এমন ভাবে, ইস্তাকালতু মিনাল আরদ, জমিনকে কেমন ভাবে আঁকড়ে ধরলো। এক শ্রেণীর মানুষ কেমন ভাবে জমিনকে আঁকড়ে ধরে, একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ছাগল যেমন পানি দেখলে সামনের দু পা জমিনের সঙ্গে ল্যান্ড করে দেয়, সামনের পা জমিনের সঙ্গে এমন ভাবে আঁকড়ে ধরে, পিছনের দিকে ঝুল ধরে। ছাগলের মালিক রশি ধরে সামনের দিকে টান দেয়, ছাগল পিছনের দিকে একটা ঝুল দেয়। আর মালিক বোঝা, আহারে কি বেকুব ছাগল, কি পাগল, আমি তাকে চারণ ভূমিতে চারণ করার জন্য, সবুজ ঘাস খাওয়ানোর জন্য এই যে সামান্য পানি, অর্ধঘাত পানি, এই পানিতে যদি ছাগল যদি নামে তাহলে ছাগল কখনো মারা যাবে না। ছাগলকে সামনের দিকে টান দিয়ে যখন পানির মধ্যে যখন নিক্ষেপ করে, তখন ছাগল তিরিং বিরিং করে লাফ দিয়ে তখন সে চারণ ভূমিতে চলে যায়। চারণ ভূমিতে যাওয়ার পর ইচ্ছা মতো খায়, আর মুখ দে মুখ বাড়ায়, আর মালিককে বোঝায়, আহারে মালিক, আমাকে যদি আরেকটু যদি আগে তুমি যদি আমাকে এইখানে আনতে, তাহলে আমি আরো বেশি কিছু খাদ্য গ্রহণ করতে পারতাম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ প্রায় 15 বছর জালিমের অত্যাচার নির্যাতন, আলেমদেরকে এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকার কি করেছিল, সাবেক সরকার আলেমদেরকে জেলখানায় বন্দি করেছিল, করেছিল কিনা বলেন? জেলখানায় বন্দি করে এইখান তো নয়, তারা আয়নাঘর তৈরি করেছিল। আলেম ওলামাদেরকে দেখতে পারতো না, রাত্রে বিছানায় পিঠ লাগাইতে পারতো না। আলেমদের এত নির্যাতন করেছে। ওই সময় আলেমরা নিজেরা আল্লাহর পথে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আঞ্জাম দিয়েছে, মানুষের কাছে সত্য কথাগুলো বলেছে। এখন এক শ্রেণীর মানুষরা, হিতাকাঙ্ক্ষীরা, নিজের আত্মীয় স্বজনরা, কি দরকার, কি হুজুর হয়েছ, তোমার মতো কত হুজুর আছে, তাদেরকে কোনোদিনও জেল খাটতে হয় না। তারা সুন্দরভাবে ইমামতি করে, সুন্দরভাবে আলোচনা করে, সুন্দরভাবে বাড়িতে থাকে, তার কোনো মামলা নাই, তার কোনো জেল জরিমানা নাই। আর তুমি কেমন হুজুর হয়েছ, তোমাকে জেলখানায় থাকতে হয়।
এই সকল বাদ দিয়ে চুপ করে বসে থাকবে, ও সকল কথা বলার দরকার নাই। এরকম এক শ্রেণী হিতাকাঙ্ক্ষী ছিল কিনা? কথা কয় না, ছিল কিনা? এরা নিজেকে অনেক পণ্ডিত মনে করত আর বলতো সময় যখন আসবে তখন তুমি ইচ্ছা মতো হক কথা বলবে, কিন্তু সময় তো এসেছে। 5 তারিখের পর থেকে আমাদের সময় এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 5 আগস্ট এই দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার পরেও এখনো দেখা যাচ্ছে এক শ্রেণীর মুনাফিক চক্র কোরআনের তাফসীরের উপরে বিভিন্ন ধরনের অপসংস্কৃতি করে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, ঠিক কিনা বলে? এরকম মুনাফিক, এরকম তাগুত নিজে ইসলাম মানবে না, অন্যকে ইসলাম মানতে দিবে না। এই শ্রেণীর মানুষ কিয়ামত পর্যন্ত থাকবে। বরঞ্চ অতীত থেকে শিক্ষা নিয়ে আরো কঠিন ভাবে আমাদেরকে ইকামাতুদ দ্বীনের জন্য রাস্তায় নামতে হবে, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, ওই ছাগল যখন পার হয়ে যায় তখন সে বুঝতে পারে আমার মালিক আমার কোনো ক্ষতি করতে চায় না। ঠিক অনুরূপভাবে এক শ্রেণীর আল্লাহর গোলামরা রয়েছে যারা ইকামাতুদ্দিন, দিন প্রতিষ্ঠার আঞ্জাম দেওয়ার জন্য কাজ করে, নিজে মুজাহাদা করে, নিজে কষ্ট করে, অন্য ভাইদেরকে দিনের পথে আসার জন্য দাওয়াত দেয়। এই শ্রেণীর মানুষ যখন দিনের স্বাদ পেয়ে যায় তখন বলে, আহারে, আরো যদি আগে যদি এই কাজটা বুঝতাম, এই কাজটা যদি আরো আগে থেকে করতাম কতই না ভালো হতো, ঠিক কিনা? এমন আফসোস করতে থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন, আর রদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা। আর রদিতুম, তোমরা কি সন্তুষ্ট হয়ে গেলা? বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, এই পার্থিব জীবন পেয়ে হ্যাঁ আখিরাতকে তোমরা ভুলে গেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল। আখিরাতের তুলনায় এই দুনিয়া হলো একদম স্বল্প সময়, কালিল, অল্প সময়ের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, ঠিক কিনা বলেন? দ্বীনের পথে বের হওয়ার জন্য ইনফিরু ফি সাবিলিল্লাহ, সব বের হয়ে যাবে, একজন থাকা যাবে না, একজন বাড়িতে থাকা যাবে না, গরিবের করা যাবে না, সবাইকে আল্লাহর রাস্তা বের হতে হবে। যদি বের না হও, সে সংকেত আল্লাহ দিয়েছেন, ইল্লা তানফিরু, যদি তোমরা বের না হও, ইউআযিবুকুম আযাবান আলিমা, আমি তোমাদেরকে যন্ত্রণায় শাস্তি দেব। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আর তোমাদের উপর এমন একটি জাতিকে স্থলাভিষিক্ত করব, এমন একটা জাতিকে তোমাদের ঘাড়ের উপর চেপিয়ে দেব, যেমন সাবেক কি ছিল না বলেন, দীর্ঘ কান্নাকাটি করার পর দীর্ঘ ইজতিহাদের পর আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট মশা দ্বারা যেমন ভাবে নমরুদকে শায়েস্তা করেছিল, ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট মশা দ্বারা যেমন ভাবে নমরুদকে শায়েস্তা করেছিল, ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিয়েছে।